আসসালামু আলাইকুম। সোনিয়া একটি কিশোরী যার বয়স কিনা 21 থেকে 22-এর মধ্যে। এটি একটি ছদ্মনাম। মেয়েটি পড়াশোনা করছে একটি বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে। মেয়েটি খুবই ডিপ্রেশন ছিল এবং প্রায় সময় দেখা যেত মন খারাপ থাকছে, শরীরে শক্তি পাচ্ছে না, সে এনার্জি পাচ্ছে না, সে কোনো কাজে উৎসাহ পাচ্ছে না, মন খারাপ থাকছে এবং সব সময় তার মন খারাপ এবং সে সবসময় পিরিয়ডেরও একটা সমস্যা হচ্ছিল, যা পিরিয়ড শুরু হলে শেষ হতো না, আবার শুরু না হলে হতেই হতো না, 2 মাস 3 মাস অপেক্ষা করতো। এই জিনিসটাকে প্রথমত পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলা হয়ে থাকে, PCOS। আজ আমরা PCOS এর কতটুকু গুরুত্ব তা আপনাদের নিয়ে জানাচ্ছি। PCOS polycystic ovary syndrome, যা এখনকার মূলত কিশোর কিশোরীদের মধ্যে খুবই বিদ্যমান। ইদানিংকালে যে রোগীগুলো আমরা প্রধানত পেয়ে থাকি তা মূলত PCOS পেশেন্টগুলো। এরা হয়ে থাকে কেউ ইউনিভার্সিটি পড়া শেষ করেছে, কেউ চাকরি বাকরি করছে, কেউ অথবা তৃতীয় বর্ষ চতুর্থ বর্ষ এই পড়াশোনা করছে। আমার কাছে যে রোগী আসলো, প্রথমত তাকে আমি তার লাইফস্টাইল চেঞ্জ করালাম এবং খুব বেশি বললাম যে আধা ঘন্টার বেশি এক জায়গায় বসে থেকো না এবং আধা ঘন্টা পর পরই তুমি অন্তত 5 থেকে 10 মিনিট ঘরে হাঁটাচলা করো, মুভমেন্ট বাড়িয়ে দাও এবং খাবারের মধ্যে পরিবর্তন আনো, যা কিনা তোমার জন্য খুবই উপকারী আসবে। তাকে আমি পরীক্ষা করে দেখলাম তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, সে যার কারণে প্রচুর হীনমন্যতায় ভুগত এবং সে দুর্বল হয়ে পড়তো এবং PCOS ছিল তার। এবং তার খাবারের লাইফস্টাইল পরিবর্তন করে তাকে আমি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পেরেছি। তার লাইফস্টাইল ছিল প্রথমত সে সকালে ঘুম থেকে উঠে পানি খেত, সকালে ঘুম থেকে উঠে পানি খেয়ে কিছু হালকা খাবার খেয়ে দৌড়াতে যেত, ব্যায়াম করত এবং রেগুলার সে একটি অ্যাক্টিভিটিস এর মধ্যে ছিল এবং যেসব খাবারগুলো খেত তা ছিল খুবই হেলদি এবং যা কিনা তার ওয়েট গেইন করবে না বা শরীরে চর্বি জমতে সাহায্য করবে না। যে খাবারগুলো তাকে ওয়েট গেইন করবে না সেই সব খাবারগুলোই আমি তাকে দিয়েছি এবং সাজেস্ট করেছি। সকালে নাস্তা হিসাবে তাকে যাতে ওজন না বাড়ে সেই জন্য অনেক সময় ওটস খেতে দিয়েছি। ওটস আমাদের শরীরে শক্তি যোগায় এবং তার আঁশগুলো আমাদের যে মল, সে মলের সাথে বেরিয়ে যেতে সাহায্য করে। এরপর দিয়েছি ডিম খেতে। ডিম খেলে কখনোই ওজন বাড়ে না, ডিম খেত। এরপরে দিয়েছি বাদাম খেতে, যা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আমার বাদামের যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা একজন PCOS পেশেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর খেয়েছে প্রচুর শাকসবজি, ভিটামিন এ জাতীয় শাকসবজি থেকে সে পেয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ মিনারেলস, যা তার PCOS কে কাটিয়ে উঠতে বা তার PCOS এর যে প্রভাব সেটাকে সরিয়ে যেতে সাহায্য করেছে। এরপর খেয়েছে তাজা ফলমূল, খেয়েছে হলো আপেল, প্রতিদিন অন্তত একটা আপেল খেয়েছে খোসাযুক্ত, যা তার শরীরের জন্য খুবই উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট যোগাতে সাহায্য করেছে। খেয়েছে সামুদ্রিক মাছ সপ্তাহে অন্তত একদিন। এরপরে সে খেয়েছে হলো বাদাম এবং বাদাম জাতীয় খাবার, যা আমাদের মন ভালো রাখতে খুবই সাহায্য করে। এই মাঝে গত 2 মাসের মধ্যে দেখি সে পেশেন্ট আমার সম্পূর্ণ কাটিয়ে উঠেছে, তার পিরিয়ড রেগুলার হয়েছে, সে এখন ওজনও কমেছে আগের চেয়ে 6 কেজি, 2 মাসে 6 কেজি ওজন তার কমে গেছে। এইসব লাইফস্টাইল ফলো করে এবং খাবারের যে একটা বাধ্যবাধকতা, খাবারের যে একটা লিমিটেশন, সেটার উপর ভাজা পোড়া না খেয়ে, ফাস্ট ফুড না খেয়ে, জাঙ্ক ফুড না খেয়ে তার ওজন 6 কেজি কমে গেছে এবং সে এখন রেগুলার পিরিয়ডের হয়, তাতে কোনো রকম সমস্যা হয় না। আর সে সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছে। PCOS patient মূলত রেগুলার লাইফস্টাইল এবং নিয়মমাফিক জীবনযাপন যেটা এবং ডায়েট চার্ট ফলো করে আগালে অবশ্যই তার এই ফলপ্রসূ হবে বলে আমরা মনে করছি। তাই PCOS পেশেন্টের জন্য আমাদের আদর্শ ডায়েট চার্ট মেনটেন করে প্রতিদিনের রুটিন অনুযায়ী চলতে হবে, এতেই আমরা আশা এবং ফল পাবো বলে বিশ্বাস করছি।